নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। শুভেন্দু অধিকারী এদিন মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে একটা নতুন কথা বললেন। আর নতুন কথাটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও নাকি এখন মুকুল রায়ের মতো অবস্থা হয়ে গেছে, মাথায় সোডিয়াম-পটাশিয়াম কমে গেছে। আর সেই জন্যই শুভেন্দু অধিকারীর যেটা বক্তব্য যে মুখ্যমন্ত্রীর সব বক্তব্য ধরার কোনো প্রয়োজন নেই, অর্থাৎ বিশ্বাস করার প্রয়োজন নেই। উল্টো দিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার বলছেন যে তৃণমূলকে এই ভোটের আগে নেতাহীন করে দেওয়া যায়, সেই কারণেই সাজিয়ে গুছিয়ে এই ইডি সিবিআইকে দিয়ে মামলা করানো হচ্ছে, তল্লাশি করানো হচ্ছে এবং তাদেরকে দিয়ে বিব্রত করানো হচ্ছে। পরিষ্কার কথায় একদিকে শুভেন্দু অধিকারী যেমন বল ছুটছেন, গুগলি বল দিচ্ছেন, অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু একেবারে আপ্রাণ চেষ্টা করছেন যাতে উইকেটটা না পড়ে যায়, উইকেটটা যাতে বাঁচানো যায়। কিন্তু এই পরিস্থিতিতে এবার যেটা দেখা যাচ্ছে যে এই সন্দেশখালির ঘটনায় কিন্তু এবার আসরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নেমে পড়েছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকও কিন্তু এবার এই সন্দেশখালির ঘটনায় একেবারে খেলোয়াড় হিসেবে মাঠে নেমে পড়েছে। নবান্ন সূত্রে যেটা খবর যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক এই যে সন্দেশখালির ঘটনা, সেই ঘটনায় এবার রিপোর্ট তলব করে বসেছে। অর্থাৎ রাজ্য সরকারকে এবার কিন্তু জবাব দিতে হবে যে সন্দেশখালিতে কেন তিন তিনজন ইডির আধিকারিক মার খেলেন, তাদের মাথা ফেটে গেল, তাদের গুরুতর জখম অবস্থায় হাসপাতালে ভর্তি করতে হলো। এর জবাব কিন্তু এবার রাজ্য সরকারকে লিখিতভাবে কেন্দ্রের কাছে দিতে হবে। আর সেই জবাবে যদি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সন্তুষ্ট না হন, তাহলে কিন্তু পরের ধাপটা একটু রাজ্যের জন্য কঠিন হতে পারে। এখন এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন জয়নগরে সভা করেছেন। আর সেই সভাতে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে বক্তব্য, সেই বক্তব্যের বেশি সময়টা ধরেই এই তৃণমূল সরকার মানুষের জন্য কি করেছে, কি কি ফ্রি জিনিস দিচ্ছে, সমস্ত কিছু কিন্তু আরও একবার মনে করিয়ে দিয়েছেন। এবং মনে করাতে গিয়েই কিন্তু এদিন তিনি বিজেপি এবং ইডি সিবিআই নিয়ে শেষ পর্যন্ত মুখ খুলেছেন, মুখ খুলে আক্রমণে গেছেন। আর সেই আক্রমণেরই কিন্তু আবার পাল্টা জবাব দিতে দেখা গেছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। তিনিও এদিন দেগঙ্গার সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে একের পর এক মন্তব্য, সেই সব মন্তব্যের কিন্তু পাল্টা জবাব দিয়েছেন। আর সেই যে জবাব পাল্টা জবাব, প্রশ্ন পাল্টা প্রশ্ন, তাতে কিন্তু একেবারে মুখ্যমন্ত্রী বনাম রাজ্যের বিরোধী দলনেতার যে তর্কযুদ্ধ, বাগযুদ্ধ, সেই যুদ্ধটা কিন্তু রীতিমতো জমে উঠেছে। আর সেই যুদ্ধটাই কিন্তু বন্ধুরা আপনাদের ছোট্ট করে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখুন সেই ভিডিও।
কালকে আমায় জিজ্ঞেস করছিল রাম মন্দির নিয়ে আপনার কি বক্তব্য? যেন আর কোনো কাজ নেই, একটাই কাজ। তৃণমূলের নামে ভয় পায়, তৃণমূলকে দেখলে কাঁপে। তাই মনে রাখবেন, তৃণমূলের বাড়ি বাড়ি গিয়ে সাজিয়ে নাটক করে তৃণমূলের নেতা নেত্রীদের গ্রেপ্তার করা হচ্ছে।
ভয় পাবেন না, গর্তে ঢুকে গেছে। আর এই মঞ্চ থেকে শাহজাহান শেখ কোথায় আছে আমি জানি, পুলিশ জানে।
সব ব্যাপারে তৃণমূল, গরুও তৃণমূল, কয়লাও তৃণমূল, ময়লাও তৃণমূল, গাছের ঘাসও তৃণমূল। What is this?
হাওয়া বড় খারাপ। আজকেও জয়নগরে হেলিকপ্টার দেখতে লোক এসেছে, বলতে উঠেছে পিছন ফাঁকা, পিছন থেকে পালাচ্ছে। আমি ওখানেও পাল্টা সভা করবো 18 তারিখে।
আমি ভেবে পাই না, একটা কাপড়ে যদি কালি পড়ে সেটাও বলবে তৃণমূল, একটা কাপড়ে যদি হলুদ রং পড়ে সেটাও বলবে তৃণমূল, একটা যদি কারো দাড়িতে একটু পেকে যায় সেটাও বলবে তৃণমূল, কারো যদি কাঁচা চুল থাকে সেটাও বলবে তৃণমূল, কেউ যদি এলাকায় দোকানদারি করে তাকেও বলবে তৃণমূল।
মুখ্যমন্ত্রী সব কথা ধরার দরকার নেই। মুখ্যমন্ত্রীর অবস্থা মুকুল রায়ের মতো হয়েছে, সোডিয়াম আর পটাশিয়ামের গন্ডগোল হয়েছে। আমি বলবো বিশ্রামে যান এবং ভালো ডাক্তার দেখান।
ভাবছে ভোটের আগে সবাইকে গ্রেপ্তার করি, তাহলে এলাকা খালি হয়ে যাবে আর পুরো বিজেপি ডুকডুকি বাজাবে ওখানে। অত সোজা নয়, বিনা যুদ্ধে 1 ইঞ্চি জমি আমরা ছাড়বো না।
কি হলো চাচা, ঠিক আছে তো? চোর ধরো তো? হ্যাঁ, আপনারাই ভোট দিয়ে জিতিয়েছেন ওকে। এবারে একটু পাল্টে দেন, একটু পাল্টে দেন, বাকিটা আমরা বুঝে নেব।
বন্ধুরা, আপনারা বুঝতেই পাচ্ছেন যে শুভেন্দু অধিকারী কিন্তু এখন রীতিমতো উত্তেজনায়, আনন্দে, আত্মবিশ্বাসে টকবক করে ফুটছেন। আর যতই তিনি টকবক করে ফুটছেন ততই কিন্তু তিনি একের পর এক গুগলি চাল দিচ্ছেন। আর সেই গুগলি চালের মধ্যেই এদিন ভিডিওতে আপনারা বন্ধুরা দেখলেন যে কিভাবে তিনি সংখ্যালঘু সম্প্রদায়কে বিশেষ গুরুত্ব দিলেন। বিশেষ গুরুত্ব দেওয়াই শুধু নয়, জনসভায় দাঁড়ানো এক সংখ্যালঘু চাচাকে তিনি কিন্তু মঞ্চ থেকে এই কথাও বললেন যে চাচা এবার কিন্তু পাল্টে দেওয়ার সময় এসেছে, এবং তাতে কিন্তু তিনি পাল্টা সাড়াও পেলেন। সেই সংখ্যালঘু চাচা কিন্তু হাত নেড়ে শুভেন্দু অধিকারীকে আশ্বস্তও করল। আর এতে শুভেন্দু অধিকারীর আত্মবিশ্বাস, উত্তেজনা, আনন্দ কতটা ফুটে উঠল সেটা হর হর মহাদেবের যে জয়ধ্বনি, সেই জয়ধ্বনিতে কিন্তু শুভেন্দু অধিকারী বুঝিয়ে দিলেন।
অর্থাৎ বন্ধুরা, একটা জিনিস পরিষ্কার যে একদিকে শুভেন্দু অধিকারী যেখানে আক্রমণাত্মক ব্যাটিং করছেন, সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে ডিফেন্সিভ ব্যাটিংয়ে চলে গেছেন, ব্যাক ফুটে গিয়ে কিন্তু ব্যাটিংটা করছেন যাতে কোনোভাবেই উইকেটটা না পড়ে যায়। আর এদিন তো শুভেন্দু অধিকারী পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে এটাও বললেন যে জয়নগরের মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় যে ভিড়, সেই ভিড় কিন্তু তৃণমূল নেত্রীকে চিন্তায় ফেলেছে এবং তৃণমূল নেত্রীর বক্তব্যের সময়ই পেছন দিকটা খালি হয়ে গেছে, এমনটাই কিন্তু শুভেন্দু অধিকারী দাবি করলেন। উল্টো দিকে আবার শুভেন্দু অধিকারীর দেগঙ্গায় যে জনসভা, সেখানে দেখা গেল যে একেবারে উপচে পড়া ভিড়। আর সেই উপচে পড়া ভিড় থেকেই শুভেন্দু অধিকারী পাল্টা জয়নগরে মমতা বন্দ্যোপাধ্যায় এদিন যেখানে সভা করেছেন সেখানে সভা করার ডাক দিয়ে দিলেন। এবং শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়কে এতদিন যে খোঁচাটা শুভেন্দু অধিকারী দেননি, সেই খোঁচাটাও কিন্তু এবার দিয়ে দিলেন যে মাথায় সোডিয়াম পটাশিয়াম কমে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থা অনেকটা মুকুল রায়ের মতো হয়ে গেছে। এখন তিনি কি বলছেন কি করছেন কিছুই তার মাথায় ঠিকঠাক থাকছে না। এখন শুভেন্দু অধিকারীর এই যে দাবি, এই দাবি প্রসঙ্গে আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।